আজকের ডেটে আমি আর আমার বন্ধু দুজনেই স্কুটি চালাই। কিছু বছর আগে পর্যন্ত আমি পায়ে হেঁটে, র্যাপিডো, ওলা বা অটো করে যেতাম, কিন্তু আমার বন্ধু সে তার নিজের গাড়িতেই ট্রাভেল করতো। কোনো নর্মাল গাড়ি নয়, এমজি হেক্টর, যার অনরোড প্রাইস 22 লাখ। ব্ল্যাক কালারের গাড়ি, সাচ এ বিউটিফুল কার। তারপর সে ফ্ল্যাট কেনে ব্যাঙ্গালোরের মতো শহরে, তারপর সে বিয়ে করে, সেটি আবার ডেস্টিনেশন ওয়েডিং, বছরে দুবার করে ফরেন ট্রিপ। কিন্তু তারপর আসে 2024। আগের বছর স্টার্টিংয়ে তার চাকরি চলে যায়। কিছু মাসের মধ্যে লোন রিকভারি এজেন্টদের কল আসতে থাকে, আর দেখতে দেখতে গাড়ি ও ঘর দুটোকেই বিক্রি করতে হয় তাকে, নিজের ওপর থেকে ইএমআইয়ের প্রেসার কম করার জন্য। যেদিন রিকভারি এজেন্টরা তার গাড়ি নিয়ে যাচ্ছিল, আমারও খুব কষ্ট হচ্ছিল। এই সব কিছু কেন হচ্ছিল? কেননা তার কাছে যতটুকু সেভিং ছিল সবটাই শেষ হয়ে গিয়েছিল। ডেস্টিনেশন ওয়েডিং, গাড়ির ইএমআই, ফ্ল্যাটের ইএমআই, এই সব কিছুর মধ্যে থেকে কতটুকুই না বাঁচাতে পারতো সে। তাই আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো কেন আজ গরিব লাগাটা আপনাকে একদিন ধনী বানাতে পারে, আর এমন কোন কোন জিনিসগুলো আপনাকে আস্তে আস্তে গরিবের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে সবথেকে প্রথম পয়েন্ট হচ্ছে ওয়ান্টস ওভার নিড। যেমনটা আমার বন্ধুর সাথে হলো, গাড়ি এবং ঘর একটা নেসেসিটি জিনিস হয়ে দাঁড়ায় প্রত্যেকের জীবনে একটা সার্টেন এজের পর। মানে একটা বয়সে এসে গাড়ি এবং ঘর সবার জীবনে প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কিন্তু ওর তো চাই এমজি হেক্টর, যেটির পার্টস ও বাইরে থেকে ইম্পোর্ট করতে হতো। যদি একবার গাড়ি সার্ভিসিংয়ে চলে যায় তাহলে চোখে জল আসবে। তারপর আসে ওয়েডিং। বুঝতে পারছি বিয়ে সবার লাইফে একটা স্পেশাল মুমেন্ট, কিন্তু সাথে সাথে বিয়েটাও আজকাল একটা ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে। আর এই ইন্ডাস্ট্রি ইনশিওর করায় যে আপনার এই স্পেশাল ডে শুধু আপনার হার্টের জন্য স্পেশাল নয়, পকেটের জন্য আরও বেশি স্পেশাল। আজকাল তো কোনো লিমিটই নেই, একটা বিয়েতে যত খরচা করা যেতে পারে। তারপর আসে বছরে দুটো ফরেন ট্রিপ, আর এর কোনো কমেন্টই নেই। মনে হয় ইন্ডিয়াতে আর কোনো ঘোরার জায়গা নেই, তাই মানুষ বিদেশে ঘুরতে যাচ্ছে। আজকাল এই সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাস মেনটেন করার জন্য হয়তো আমরা আমাদের দরকারগুলোকেই নষ্ট করে ফেলছি। আর এর ওপর ওয়ারেন বাফেট একটি কুইট বলেছেন, if you buy things you do not need, very soon you will have to sell things you need. Unfortunately আমার বন্ধুর সাথে ঠিক সেম ইনসিডেন্টই হয়েছিল। 2 নম্বর পয়েন্ট, প্রায়োরিটি। আইডিয়া এটা নয় যে তুমি গরিবের মতো জীবনযাপন করো, তোমার প্রায়োরিটিগুলো যেন সঠিকভাবে সেট হয়ে থাকে। আজকাল আমার প্রায় সব কাজই স্কুটিতেই হয়ে যায়। ব্যাঙ্গালোরের মতো শহরে আমি ট্রাফিকে বেশিক্ষণ আটকাই না, এই জন্যই আমি স্কুটি চালাই।
এটি একটি হাইলি প্র্যাকটিক্যাল জিনিস। হ্যাঁ, আমি এটাও জানি যে পরে গিয়ে আমারও লাইফে একটা গাড়ির দরকার হবে, আর সেই সময়ের জন্য একটা প্র্যাকটিক্যাল দামের গাড়ি কিনতে হবে। কাউকে শো অফ করার কিছুই নয়, শুধুমাত্র নিজের কাজ হয়ে গেলেই হলো। আর এটাই হচ্ছে আমার প্রায়োরিটি। সেকেন্ড এক্সাম্পল, আমার সারাদিনের বেশিরভাগ সময় আমাকে ল্যাপটপের স্ক্রিনের সামনে থাকতে হয়, তাই আমি একটি জেনারেশন পুরনো ম্যাকবুক কিনেছি নিজের প্রায়োরিটি ক্যালকুলেট করে। Highly battery backup, light weight, fully reliable, এটা হলো আমার প্রায়োরিটি। আর যতটুকু অ্যাডিশনাল টাকা আমার সেভ হচ্ছে, আমি জানি সেটি হয়তো আমার ইমার্জেন্সি ফান্ড বা আমার ইনভেস্টমেন্টে যাচ্ছে। এটার মানে হচ্ছে তোমার প্রায়োরিটি তোমার ভ্যালুর সাথে যেন ম্যাচ করে। আমি ভ্যালু করি সময়ের, সেই জন্য স্কুটি বা টু হুইলার। আমি ভ্যালু করি reliable, light weight, highly battery backup laptop, সেই জন্য ম্যাকবুক। এরপর 3 নম্বর পয়েন্ট, মোবাইল, মোবাইল, মোবাইল। এটিকে একটা আলাদা পয়েন্ট বানাতে হলো আমাকে। মানছি আজকের দিনে মোবাইল একটি ইম্পর্টেন্ট জিনিস সবার ডেলি লাইফে, কিন্তু তুমি যে কাজটি তোমার বেশি দামের ফোনের সাথে করছো, সেই কাজটিও তুমি কম দামের ফোনে করতে পারো। আবারও বলছি, সস্তা নয়, প্র্যাকটিক্যালি। একটি প্র্যাকটিক্যালি হাই প্রসেসর মোবাইলের বাজেট আমার জানার মধ্যে 30 থেকে 35 হাজারের বেশি তো হওয়ার কথাই নয়। দয়া করে আপনিও ওই মানুষদের ক্যাটাগরিতে যাবেন না যারা ইএমআইতে আইফোন কিনছে বা নিজের বাড়িতে অশান্তির সৃষ্টি করছে আইফোনের জন্য। নিজেকে একটু রেসপেক্ট করতে শিখুন। যদি বা রেসপেক্ট নাই দেখেন, তাহলে অপরচুনিটিও দেখতে পারেন। যেসব মানুষরা ধনী, তারা নিজেদের স্কিলের জন্যই ধনী, তাদের স্কিল সেটগুলোই তাকে ধনী বানায়, আর সে কোনোদিন তার স্কিল সেটের সাথে কম্প্রোমাইজ করে না। ওই আইফোন না কেনার অ্যাডিশনাল 1.5 লাখ টাকা হয়তো তোমার একটি অনলাইন কোর্সের ফিস হয়ে গেল। হয়তো তুমি ওই টাকা দিয়ে তোমার জিমের মেম্বারশিপ নিতে পারো, যেখান থেকে তোমার বডি ফিট থাকবে। তাহলে পয়েন্ট এটাই যে at the end of the day ওই একটি ফোনের পিছনে একটা 1.5 লাখ টাকা খরচ করা কোনো মানেই হয় না। পয়েন্ট নাম্বার 4, এখানে দুটো এমন টাইমলেস অ্যাডভাইস আছে যেগুলি ধনী মানুষদেরকে তাদের ধনী মেনটেন করাতে সাহায্য করে। তাহলে প্রথম টাইমলেস অ্যাডভাইস হলো, টাকা খরচ করার আগে টাকাকে সেভ করতে শিখুন। মাসের শেষে স্যালারি এলো আর তার কিছু অংশ যাচ্ছে অন্য অ্যাকাউন্টে খালি সেভ হওয়ার জন্য। আর এটা শুধু খালি একটা হ্যাবিট নয়, এটা একটা মাইন্ডসেট আর লাইফস্টাইল চয়েস। আর এখানে do not underestimate the power of simple recurring deposit RD, automatic deduction set করে দিলেন, আর তুমি জানতেই পারবে না কখন এক বছর হয়ে গেছে আর কখন তোমার আরডি অ্যাকাউন্টে 1.5 লাখ টাকা জমা হয়ে গেছে, যেটি তোমার হয়তো বছরের শেষে মানালি বা গোয়া ট্রিপের ফান্ড আর তারপর কিছু সেভিংসও। 2 নম্বর অ্যাডভাইস হলো ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স আর লাইফ ইন্স্যুরেন্স।
প্রত্যেক ধনী ব্যক্তির জানা আছে ইন্স্যুরেন্সের ভ্যালু কতটা প্রত্যেকের লাইফে। এর মেন পারপস হলো তোমার ওয়েলথকে প্রোটেক্ট করা। সবার লাইফে ফার্স্ট অ্যাডভান্টেজ হলো নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করা কোনো ইমার্জেন্সির হাত থেকে, আর ঠিক সেই সময়ই ইন্স্যুরেন্স তোমার পাশে এসে দাঁড়ায়। কিছুদিন আগে জেরোধার ফাউন্ডার নিতিন কামাত বলেছিলেন, "Most Indian are just one hospitalization away from bankruptcy." আর এটা এই জন্যই বলেছিলেন যে আজকাল হসপিটালের খরচ প্রচুর পরিমাণে এসে দাঁড়িয়েছে, তাই একটি insurance can be a life saver বা one bank saver. Point number 5 হচ্ছে লং টার্ম ভিশন। এটি হলো একটি পার্সোনাল জিনিস। যদি তুমি এই ভিডিওতে ক্লিক করেছো, তাহলে হয়তো তোমার long term vision financial freedom. আমি চাই যে নিজের 45-50 বছর বয়সেও কর্পোরেটে কাজ করি, কিন্তু আজকের তুলনায় একটু কম, হয়তো সপ্তাহে 3 দিন বা হয়তো আরও একটু হাইব্রিড। তখন হয়তো আমি নিজের পার্সোনাল লাইফকে বেশি টাইম দেব, নিজের ফ্যামিলিকে টাইম দেব। আর এখনকার দুনিয়াও ওই ডাইরেকশনের দিকে পা বাড়াচ্ছে। আজকাল ওয়ার্ক ফ্রম হোম একটি অ্যাকসেপ্টেবল প্র্যাকটিস হয়েছে। হয়তো কিছু বছর পর সপ্তাহে 3 থেকে 4 দিন কাজ করাও অ্যাকসেপ্টেন্স প্র্যাকটিস হয়ে যাবে। তাই ওই লং টার্ম ভিশনকে অ্যাচিভ করার জন্য আমি আজকের এই ছোটোখাটো ট্রেড অফ করার জন্য তৈরি আছি। Looking Poor one of them. তাহলে তুমি কি তৈরি আছো আজকের এই ছোট্ট ছোট্ট ট্রেড অফ করার জন্য? প্লিজ কমেন্টে লিখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর শেয়ার করো তোমার ওই এক্সইউভিওয়ালা বন্ধুর সাথে।